আমি শুধু পথ চেয়ে একা, জানি না কবে পাবো তোমার দেখা। যতটা ভাবি আমি তোমাকে, ততটা তুমিও কি ভাবো আমাকে? আকাশ অভিমান করলে বৃষ্টি হয়, নদী অভিমান করলে বন্যা হয়, চাঁদ অভিমান করলে অমাবস্যা হয়, আর তুমি অভিমান করলে আমার খুব কষ্ট হয়। হয়তো ভালোবাসতে জানি না আমি তোমার মতো করে, কিন্তু তোমার মনটা রেখেছি আমার হৃদয়ে খুব যত্ন করে। হয়তো তুমি এখনও পুরোপুরি বুঝতে পারোনি আমাকে, কিন্তু হাজার কষ্টের মাঝেও শুধু ভালোবাসি তোমাকে। তুমি যেন আমার স্বপ্ন, তুমি যেন এক আকাশ, পাখির গানের সুরে সুরে পাই যে তোর আভাস। বন্ধু তোমার সাথে হলে কথা, দিনটা কাটে ভালো, তুমি আমার জীবন জ্যোতি, আধার রাতের আলো। তোমার কথা ভেবে ভেবে কত কবিতা লিখি, মনের খাতায় স্মৃতির পাতায় শুধু তোমাকে দেখি। চলে গেছি আমি অনেক দূরে, কিন্তু তোমার কথাই সর্বক্ষণ মনে পড়ে। পড়বে নাই বা কেন, তুমি আছো যে আমার হৃদয় জুড়ে। অপরাধী আমি তাই না, সবটুকু বিলিয়ে দিই অপরাধী হলাম। অপরাধ, বিশ্বাসঘাতকতা, ছলনা, মিষ্টি হাসি, সবই তো শিখলাম আমি শুধু তোমায় ভালোবেসে। একদিন আমাকে বুঝবে তুমি, যেদিন আমি থাকবো না। একদিন আমাকে খুঁজবে তুমি, সেদিন আমাকে আর পাবে না। আকাশ তুমি মেঘলা কেন, বকলো তোমায় কে? রোদের সাথে আজ কি তোমার ঝগড়া হয়েছে? তা না হলে সকাল থেকে কাঁদছো কেন এত? তোমার কি মনটা খারাপ আমারই মতো? যে পথে তোমার সাথে রোজ হতো দেখা, সেই পথে আজ আমি আছি শুধু একা। যে মনে ছিলে তুমি, ছিল না আর কেউ, সে মনে আজ শুধু বেদনার ঢেউ।